Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আমি সৈয়দ রেজানুল হাবিব। আপনারা দেখছেন আজকের বিশেষ বিশেষ খবর। শরিকি জায়গা ঝামেলাকে কেন্দ্র করে দুপক্ষের মারামারিতে আহত পাঁচ। আহতরা মিনাখা গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। সন্দেশখালীর ন্যাজাট থানার চুঁচুড়া এলাকার ঘটনা। এখন শুনুন বিস্তারিত। আহতদের অভিযোগ, ভাইপো মঙ্গল মাহাতো ও তার লোকজন কাকা ধরণী মাহাতো তার পরিবারকে মারধর করে। শরিকি জায়গা দখল করে থাকবে সেই নিয়ে প্রথমে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি, তারপরে ভাইপো মঙ্গল মাহাতো তার লোকজন এনে কাকার পরিবারের উপর হামলা চালায় বলে অভিযোগ। কাকাসহ তার পরিবারের আহত পাঁচজন। আহতরা মিনাখা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্ত শুরু করেছে ন্যাজাট থানার পুলিশ। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। কি বললেন আহতদের পক্ষ থেকে শোনাবো আপনাদের।
নাকি
মূলত ঘটনা একটা জায়গাকে নিয়ে, জায়গার কাগজপত্র নিয়ে ঝামেলা। তাকে বললাম যে এটা একটা বসাবসি করলে নিজেদের মধ্যে একটা শরিকানা ব্যাপার, এখানে কোনো বাইরের কোনো লোকজন নেই, শরিক শরীর জায়গা নিয়ে মারামারি।
শরিকানা জায়গা নিয়ে মারামারি। আহত কতজন?
আহত ধর আমরা ধরো পাঁচ ছজন আহত, ছজন।
আচ্ছা শোনা,
সবচেয়ে বেশি আমার ওই বৌদি মাথায় কোপ চালিয়েছে কোদাল দিয়ে। আর তারা তো তাদের হাতে কোদাল আছে, কোদালের বাটি আছে, আমরা তো নিরস্ত্র। আমরা শুধু মুখে বলছিলাম যে একটা বসাবসি করে নিলে তো সমস্যার সমাধান হয়ে যায়।
যে মারধর করেছে সে কে হয়?
সে ভাইপো হয়
ভাইপো। এটা মূলত সম্পত্তির জন্য মারামারি।
সম্পত্তির।
ভাইয়ের নাম?
কার ভাইয়ের নাম?
যে আপনাকে মেরেছে তার নাম?
তার নাম হচ্ছে মঙ্গল মাহাতো,
আপনার বাড়ি?
চুঁচুড়া বোয়ারমারি,
চুঁচুড়া বয়ান। ঠিক আছে, ধন্যবাদ।
থানা বর্তমান নেজাট, আগে ছিল সন্দেশখালি।
থানা নেজাট। ঠিক আছে।